ছিল ওটা ত্রিভুজ। কি বিষয়ে? ত্রিভুজ বিষয়ে। আমরা ত্রিভুজে কি পড়ছিলাম? প্রথমটা হচ্ছে কি বাহুভেদে ত্রিভুজ। প্রথম কি? বাহুভেদে ত্রিভুজ। আমরা এখানে কি পড়েছিলাম? বাহুভেদে ত্রিভুজ কত প্রকার, কি কি, এটা পড়ছি। হ্যাঁ, আগে একটু অ্যাড করে দেই। তো বাহুভেদে ত্রিভুজ কত প্রকার? তিন প্রকার। কি কত প্রকার? একটা হচ্ছে কি তিনটি বাহু সমান, যদি তিনটি বাহু সমান তার নাম কি? সমবাহু ত্রিভুজ। একটা হচ্ছে দুটো বাহু সমান, যদি দুটো বাহু সমান তাহলে কি ত্রিভুজ? হ্যাঁ, সমদ্বিবাহু ত্রিভুজ। আর তিনটি অসমান যদি হয় তার নাম কি তার? বিষমবাহু ত্রিভুজ। এই তিনটে সুন্দর করে লেখো, সংজ্ঞা প্লাস কি দিবা? চিত্রটা দিবা, চিত্র দিতে হবে। হ্যাঁ, চিত্র দিতে হবে। হ্যাঁ, তারপরে আমরা যেটা পড়েছিলাম কি কোণ ভেদে ত্রিভুজ। কোণ ভেদে ত্রিভুজ। এই কোণ ভেদে ত্রিভুজ কত ধরনের? তিন ধরনের। কয় ধরনের? একটার নাম কি? সূক্ষ্মকোণী ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি কোণ সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ কাক কইছে? যে কোণের মান 90 ডিগ্রি থেকে ছোট তার নাম কি কোণ? সূক্ষ্ম কোণ। তো এটার নাম কি হবে? সূক্ষ্মকোণী ত্রিভুজ। তারপর কি আছে? সমকোণী ত্রিভুজ। কি কোণী ত্রিভুজ? হ্যাঁ, তাহলে যে ত্রিভুজের একটা কোণ কত ডিগ্রি? 90 ডিগ্রি। কত ডিগ্রি? তাহলে ওই ত্রিভুজকে বলা হচ্ছে সমকোণী। গেল এটা। আর একটা হচ্ছে কি স্থূলকোণী ত্রিভুজ। তাহলে একটা ত্রিভুজের যদি কোনো কোণের মান কি হয় 90 থেকে বড় হয়ে যায়, 90 থেকে, তাহলে 90 থেকে যদি বড় হয়ে যায় তার নাম কি হচ্ছে? স্থূলকোণী ত্রিভুজ। এই হচ্ছে বাহু ভেদে আর কোণ ভেদে ত্রিভুজগুলা সুন্দর করে ফিগার দাও। গতকালকে যেহেতু আমরা বলেছিলাম এই যে কে করতেছে দেখি, সেজান বাবু সুন্দর করে করতেছে, তারপরে কি রাকাত সুন্দর করে করছে। আর এখানে এখন স্টার্টিং পয়েন্ট, হ্যাঁ শুরু করো সুন্দর করে বাহু ভেদে আর কোণ ভেদে আলাদা আলাদা করে আঁকো। এই যে রাকাতে সুন্দর হচ্ছে, রাহাত সরকার রাকাত। হ্যাঁ, তারপরে সেজানও ভালো হচ্ছে। এদিকে কে শাহজাদি, তারপরে সুমাইয়া, এরাও সুন্দর করে অঙ্কনের চেষ্টা করতেছে। সুন্দর করে অঙ্কন করো। এবং এগুলো পরীক্ষা আমাদের থাকতে পারে, ফাইনাল এক্সামিনেশনে এই পরীক্ষাগুলো থাকতে পারে। ওই যখন কোন ভেদে লিখবা তখন ডিগ্রি দিয়ে লিখবা। শাহাদত, তারপর কি আলফেসানি, আর কে, হ্যাঁ, তারপরে সুন্দর করে আঁকো, মানে সংজ্ঞাটা দিবা যে কোনটার বাহু সমান কোনটার বাহু সমান নয়, এগুলো উল্লেখ করতে হবে। So everybody understand about this? সবাই কি বুঝছেন এই বিষয়ে? হ্যাঁ, এরা দুজনে কি গ্রুপ ওয়ার্ক হচ্ছে? করো, সুন্দর করে করো, সুন্দর করে করো। সোহানা, তারপরে সাদিয়া, হ্যাঁ সুন্দর করে করো।